أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار. রব্বুল আলামিন, ও মহিয়ান গরিয়ান মহান সর্বশক্তিমান আল্লাহ, এই বরুড়া গালিমপুর কুমিল্লা আবার রব্বুল আলামিন বিশ্বনাগর শরীফ, আয় আল্লাহ, দরবার শরীফের উদ্যোগে, আয় আল্লাহ, আজকের এই মিলাদ মাহফিলকে আপনি কবুল করে নাও। রব্বুল আলামিন, আজকের মিলাদের সওয়াব, জিকির, মিলাদ, ওয়াজের, আয় আল্লাহ, সমস্ত সওয়াবের হাদিয়া প্রিয় নবী রসুল আরবি সাইয়্যিদুস সাকালাইন নবিউল হারামাইন ইমামুল কিবলাতাইন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা মুবারকে পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, দয়া করিয়া সওয়াবের হাদিয়া নবীজির আহলে বায়াত, নবীজির আব্বা আম্মা, রব্বুল আলামিন, সমস্ত সাহাবায়ে কারাম, তাবে তাবিন, আকাবেরে কারাম, বাবা আদম আলাইহিস সালাম হইতে আজ পর্যন্ত, আয় আল্লাহ, যত রব্বুল আলামিন মুমিন মুসলমান ইমানদার দিনদার পরহেজগার, খাস করে রব্বুল আলামিন দ্বীন প্রসারে যারা এই বাংলার জমিনে, আয় আল্লাহ, অগ্রণী ভূমিকা রেখেছেন, 360 আউলিয়ার বাদশাহ হযরত বাবা শাহ জালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ তাআলা নাসিরুদ্দিন সিপাহসালার গাজী বুরহানুদ্দিন, আয় আল্লাহ, 360 আউলিয়ার প্রত্যেকের পাক মাজারে সওয়াব পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, দয়া করে আমাদের সওয়াবের হাদিয়াগুলি মাওলা, দয়া করে আয় আল্লাহ, আমানত শাহ মোহসেন আউলিয়া, আয় আল্লাহ, খাস করে মাইজভান্ডার সিলসিলা আওলাদ রসুল গৌস শাহ সুফি গৌসুল আজম হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী, আওলাদ রসুল সৈয়দ শফিউল বশর মাইজভান্ডারী, আওলাদ রসুল সৈয়দ গোলাম রহমান বাবা ভান্ডারী, রব্বুল আলামিন থেকে শুরু করে আয় আল্লাহ মঈন বাবা আল হাসান ওয়াল হুসাইন জিয়াউল হক মাইজভান্ডারী, আয় আল্লাহ আমানত শাহ মোহসেন আউলিয়া গরিবুল্লাহ শাহ, এই বাংলার জমিনে সারসিনা শরীফের মরহুম আয় আল্লাহ, আল্লাহর ওলিগণ শাহ সুফি নিসারউদ্দিন আহমেদ রহমতুল্লাহ আলাইহি, আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহি, রব্বুল আলামিন থেকে শুরু করে আয় আল্লাহ যত পীর ওলি আল্লাহ, আয় আল্লাহ ফুরফুরা শরীফের, আয় আল্লাহ সারসিনা শরীফের, জনপুর শরীফের রব্বুল আলামিন মালিক মাওলা, আয় আল্লাহ তাআলা, সুরেশ্বর জমিনের চন্দ্রপাড়ার, আয় আল্লাহ, আপনার যত বন্ধু বান্দাগণ যারা যেখানে এই জমিনে ঘুমায় আছেন, সকল অলিদের পাক মাজারে আপনি সওয়াব পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, খাস করে কুমিল্লার, আয় আল্লাহ, কালিয়াপুরি হুজুর সহ রব্বুল আলামিন যতগুলি, আয় আল্লাহ, চাঁদপুরি, আয় আল্লাহ, ডগাইর চাঁদপুরীর, আয় আল্লাহ, এই এলাকার যতগুলি অলি আল্লাহদের মাজার রয়েছেন, সকল অলিদের পাক মাজারে আমাদের সওয়াব পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, এলাকার মুরব্বিয়ানে কেরাম, খাস করে রব্বুল আলামিন, আয় আল্লাহ, জনাব শাহ আলম শাহ সুফি, আয় আল্লাহ, পীরে তরিকত শাহ আলম ভাই, রব্বুল আলামিন, তার আব্বা, আয় আল্লাহ, আলী আকবর আল মাইজভান্ডারী, আয় আল্লাহ, আওলাদে রসুলের খলিফা, রব্বুল আলামিন, আপনি তার রুহে পাকে আপনি সওয়াব পৌঁছায়া দাও। আয় আল্লাহ, এলাকার মুরব্বী বাবারা, রব্বুল আলামিন, যুবক ভাইয়েরা, আয় আল্লাহ, মাদ্রাসায় পড়ুয়া ছোট ছোট নাবালক শিশুরা, আয় আল্লাহ, পর্দার আড়ালে মা বোনেরা, জানি না হাত বাড়িয়ে দিয়েছে রাতের গভীরে মালিক, আয় আল্লাহ, জানি না কে অভাগা, মা নাই বাবা নাই। আয় আল্লাহ তাআলা, যে মা নিজে না খাইয়া আমাদের মুখে খাবার দিলেন, রব্বুল আলামিন, যে বাবা নিজের ছেঁড়া কাপড়টা পরে সন্তানকে নতুন কাপড়টা পরাইল, ওই দুঃখিনী মা বাবার প্রত্যেকের কবর আযাবগুলি আপনি মাফ করে দাও। আয় আল্লাহ, দয়া করে আপনি আমাদের প্রত্যেকের আব্বা মার কবরগুলিকে আপনি জান্নাতুল ফেরদাউস বানায়া দাও, কিয়ামত পর্যন্ত কবর আযাব মাফ করিয়া দাও। খাস করে যারা আজকের মাহফিলে তাবারকে, আয় আল্লাহ, অর্থ দিয়ে, শক্তি দিয়ে, প্রেম ভালোবাসা দিয়ে, আয় আল্লাহ, এই এলাকার আজিমুশ শান ওয়াজ মাহফিলে যে যেভাবে শরীক হয়েছেন, অংশগ্রহণ করেছেন, উপস্থিত থেকেছেন, প্রেম ভালোবাসা দিয়ে এগিয়ে এসেছেন, দরবারে আশিকান ভক্ত জাকেরান দূর দূরান্ত থেকে, আয় আল্লাহ, সকলের উপস্থিতি অংশগ্রহণগুলিকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন মালিক, জানি আমরা হাত বাড়াইলাম, দয়া করে আপনি আমাদের গুনাহগুলি আপনি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আপনি আমাদের গুনাহগুলিকে আপনি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আপনি আমাদের মক্কা মদিনা জিয়ারত নসিব করিয়া দাও। ইয়া আল্লাহ, গুনার বোঝা মাথায় লইয়া আমরা কান্দেছি, মাফ কইরা দাও মাবুদ মাওলা এলাহি, মাফ কইরা দাও মাবুদ মাওলা এলাহি, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই নবী বিনে রোজ হাশরে উপায় নাই। আয় আল্লাহ, দয়া করে আজকে আমাদের মাহফিলকে আপনার খাস দরবারে কবুল করে নাও। ইয়া আল্লাহ, আপনি আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, প্রত্যেকের যারা অংশগ্রহণ করেছেন আজিমুশশান এই মাহফিলে, আওলাদে রসুলের মাহফিলে, গৌসুল আজম মাইজভান্ডারীর মাহফিলে, দয়াল নবীর এই মাহফিলে আজকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, অর্থ দিয়েছেন যারা, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন, আয় আল্লাহ, প্রত্যেকের সহযোগিতাগুলি আপনার নাজাতের জরিয়া বানাইয়া দিন। আয় আল্লাহ, যাদের আত্মীয় স্বজন কবরে, এলাকার আশপাশের কবরস্থানগুলি, ইয়া আল্লাহ, আপনি প্রত্যেকের কবর আযাবগুলি মাফ করিয়া দিন। মাওলা, আজকের এই মাহফিলকে আপনি প্রতি বছর, আয় আল্লাহ, কত কষ্ট করে শ্রম, ঘাম, প্রেম, ভালোবাসা দিয়ে, আয় আল্লাহ, তার অনেক ভক্ত আশিকান জাকেরান, আয় আল্লাহ, ঢাকা শহর, নারায়ণগঞ্জ, বিভিন্ন জায়গায় রব্বুল আলামিন, আয় আল্লাহ, বিশ্ব নাগের শরীফের পীর সাহেব, আয় আল্লাহ, শাহ সুফি, আয় আল্লাহ, শাহ আলম আল মাইজভান্ডারী, রব্বুল আলামিন, আপনি নেক হায়াতের সাথে কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ, তারা, আয় আল্লাহ, আম্মাজান সহ, আয় আল্লাহ, যারা বেঁচে আছেন প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করুন। আয় আল্লাহ, প্রত্যেকে আপনার সুস্থতার নিয়ামত দান করুন। আয় আল্লাহ, সাংসারিক জীবন আপনি, আয় আল্লাহ, প্রত্যেকে সুখে রাখুন। আয় আল্লাহ, দেশ ও প্রবাসে যারা, আয় আল্লাহ, চাকরির উদ্দেশ্যে বিভিন্ন দেশে তার ভাইয়েরা, অনেক ভাইয়েরা, চাচাতো ভাই, ঝাড়াতো ভাই সহ, আয় আল্লাহ, এলাকার অনেক, আয় আল্লাহ, অনেকেই প্রবাস জীবনে, আয় আল্লাহ, প্রত্যেককে আপনি কামাই রুজিতে বরকত দান করিয়া দিন। আয় আল্লাহ, দয়াল নবীর উসিলা আপনি মাহফিলকে কবুল করুন। গৌসুল আজমের উসিলায় মাহফিলকে আপনি কবুল করুন। আয় আল্লাহ, খাজা বাবার উসিলায় মাহফিলকে আপনি কবুল করুন। ইয়া আল্লাহ, আল্লাহর সমস্ত ওলিদের উসিলায় মাহফিলকে আপনি কবুল করুন। পাক পাঞ্জাতনের উসিলায় মাহফিলকে কবুল করুন। ইমাম হাসান হুসাইন, মা ফাতিমা, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলার উসিলায় মাহফিলকে আপনি কবুল করুন। মাওলা, অনেক মুরব্বী বাবারা হাত বাড়িয়ে দিয়েছে। ও আল্লাহ, আপনার কাছে যে হাতখানা আপনার কাছে পছন্দ, যে জবানখানা আপনার কাছে পছন্দ, ওই জবানের উসিলায়, ওই হাতের উসিলায় আজকে আমাদের মাহফিলকে আপনি কবুল করুন। ইয়া আল্লাহ, এই এলাকার সবাইকে আপনি মাফ করিয়া দিন।
ইয়া আল্লাহ, খাস করে আপনি এলাকার মধ্যে শান্তি নাজিল করুন। ইয়া আল্লাহ, এই এলাকার মানুষগুলি শান্তিপ্রিয়। আয় আল্লাহ, নবীর কথাগুলি, আল্লাহর তোমার কথাগুলি, তোমার কোরআনের কথা শুনে আয় আল্লাহ অনেকেই ঘর থেকে ঘুম থেকে উঠে এসেছেন। মাওলা, আপনি সবাইকে মাফ করিয়া দিন। আয় আল্লাহ, মাওলা, আপনি সবাইকে মাফ করিয়া দিন। মাওলা, এই এলাকার মধ্যে শান্তি নাজিল করুন। মাওলা, আমাদের দেশের মধ্যে শান্তি নাজিল করুন। আয় আল্লাহ, দেশের শত্রু, বহিঃশত্রু আক্রমণ থেকে আয় আল্লাহ দেশকে যারা আয় আল্লাহ অশান্তির দিকে ঠেলে দিচ্ছে, আয় আল্লাহ তাদের থেকে আপনি দেশকে হেফাজত করুন। আয় আল্লাহ, আপনি তাদের থেকে দেশকে হেফাজত করুন। আয় আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আয় আল্লাহ দীর্ঘদিন থেকে অসুস্থ, মাওলা আপনি হায়াত থাকলে সুস্থতা দান করুন। আয় আল্লাহ, হায়াত না থাকলে আপনি ইমানের সাথে আপনি কবুল করুন। মাওলা, দেশের মধ্যে আপনি শান্তি নাজিল করুন। মাওলা, তামাম পৃথিবীর মুসলমানদেরকে আপনি হেফাজত করুন। মাওলা, আপনি তামাম পৃথিবীর মুসলমানদের হেফাজত করুন। আয় আল্লাহ, এই বাড়ির মুরব্বিয়ানে কেরামকে আপনি কবুল করুন। খাস করে শাহ আলম ভাইয়ের আয় আল্লাহ তার আব্বাজান জনাব আলী আকবর আল মাইজভান্ডারী, আয় আল্লাহ তার কবরকে আপনি জান্নাতের বাগিচা বানায়া দিন। আয় আল্লাহ, তিনি এই মাহফিল করতেন, তার সন্তান কত কষ্ট করে আয় আল্লাহ প্রেম ভালোবাসায় অনেক মেহনত করে এই মাহফিলটা ধরে রেখেছেন। মালিক, আপনার আরশে আজিমে আয় আল্লাহ মদিনা শরীফে আয় আল্লাহ গাউসে পাকের দরবারে, খাজা বাবার দরবারে, আহলে বায়াতের দরবারে আল্লাহ আপনি মাহফিলকে কবুল করুন। ও মালিক, আপনার দরবারে আপনি মাহফিলকে কবুল করুন। আয় আল্লাহ, আমরা যারা আজকে মাহফিলে হাজির হয়েছে আমাদেরকে আপনি মাফ করিয়া দিন। আয় আল্লাহ, অনেক কষ্ট করে শীতের মধ্যে আয় আল্লাহ এই কনকনে শীতের মধ্যে মালিক তোমার বান্দারা বসে আছে, দয়া করে মালিক তোমার বান্দাদেরকে তুমি নিজ গুণে তোমার ভালোবাসায় তোমার ওলিদের উসিলায় তুমি মাফ করিয়া দাও। রব্বুল আলামিন মালিক, কার মনে কি জ্বালা যন্ত্রণা, আল্লাহ মনে এন কমেন কথা, মনের অনেক গোপন কথা, আয় আল্লাহ মনের ভিতরে আগুন জ্বলে, মায়েরা কাউকে বলতে পারে না। আয় আল্লাহ তাআলা মা বোনদের মনের কষ্টগুলি আপনি দূর করিয়া দিন। আয় আল্লাহ, স্বামী স্ত্রীর সংসারে সুখ শান্তি দান করুন। আয় আল্লাহ, প্রত্যেকের ছেলে সন্তানগুলিকে নেককার বানায়া দিন। আয় আল্লাহ, প্রত্যেকের ছেলে সন্তানগুলিকে ওলি বানায়া দিন। আয় আল্লাহ, প্রত্যেকের ছেলে সন্তানগুলিকে আমলদার বানায়া দিন। মাওলা, আপনি আমাদের প্রত্যেকে কবুল করিয়া নিন। আয় আল্লাহ, কার মনে কি জ্বালা যন্ত্রণা, আয় আল্লাহ অনেকে ব্যবসায়ী, আয় আল্লাহ জটিলতা, ব্যবসায়ী বরকত নাই, মাওলা প্রত্যেকের ব্যবসা বাণিজ্যে বরকত দিন। আয় আল্লাহ, অনেক সহযোগিতা করেছেন যারা মাহফিলে, তাদের প্রত্যেককে আপনি কবুল করুন। প্রত্যেকের চাকরি বাকরিতে বরকত দান করুন। আয় আল্লাহ, প্রত্যেকের সাংসারিক জীবনে সুখ শান্তি দান করুন। আয় আল্লাহ, খাস করে মালিক অনেকে অসুস্থ, আয় আল্লাহ দোয়া চেয়েছেন। আয় আল্লাহ, আপনি আজকের মাহফিলে যে যেখান থেকে হাত বাড়াইলো মাওলা, আপনি তো আলেমুল গায়েব, মনের খবর জানেন। ও মালিক, আপনি গাউসুল আজমের উসিলায় মাওলা আপনি প্রত্যেকে সুস্থ করিয়া দিন।
আয় আল্লাহ, প্রত্যেককে আপনি সুস্থ করিয়া দিন। ও মালিক, আপনার নবীর উসিলায় আপনি কবুল করিয়া নিন। ও মালিক, যে যেভাবে হাত বাড়াইলো, কার মনে কি জ্বালা যন্ত্রণা মালিক, আমি মুসাফির, মুসাফিরের দোয়া আপনার কাছে কবুল হয়। ও মালিক, আপনি মুসাফিরের দোয়াগুলি কবুল করুন। আয় আল্লাহ, এখানে অনেক কোরআন হাফেজ আছে, অনেক আলেম রয়েছেন, আয় আল্লাহ, অনেক নবী প্রেমিক রয়েছেন। আয় আল্লাহ, জানি না কার হাত, কার জবান, কার দোয়া আপনার কাছে কবুল। ওই হাতের উসিলা আপনি আমাদের প্রত্যেকের আজকের মুনাজাত মিলাদ মাহফিলকে আপনি কবুল করিয়া নেন। মালিক মাওলা, দয়া করে আখেরি ফরিয়াদ তো মাওলা, মক্কা মদিনা জিয়ারত নসিব করুন। ইয়া আল্লাহ, মক্কা মদিনা জিয়ারত আমাদের নসিব করুন। ইয়া আল্লাহ, দয়াল নবীর জিয়ারত আমাদের নসিব করুন। ইয়া আল্লাহ, দয়াল নবীর জিয়ারত আমাদের নসিব করুন। ইয়া আল্লাহ, মক্কা মদিনা জিয়ারত আমাদের নসিব করুন। ইয়া আল্লাহ, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। ইয়া আল্লাহ, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না মাওলা। ইয়া আল্লাহ, খাস করে রব্বুল আলামিন, যাদের মা বাবা দুনিয়ায় আছে, আয় আল্লাহ, আমাদেরকে মা বাবার খেদমত করার তৌফিক দান করিয়া দিন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে মা বাবার খেদমত করার তৌফিক দান করিয়া দিন। বেশি বেশি আপনার ইবাদত করার তৌফিক দান করুন। নবীর সুন্নত তরিকায় চলার তৌফিক দান করুন। উলিয়া উলিয়া কেরাম আহলে বায়াতের মহব্বতের জিন্দেগি কবুল করুন। শিরকি বেদাতি নানা প্রকার গুনাহ থেকে বেঁচে থাকার ইমানি শক্তি বাড়াইয়া দিন। দয়া করে আমাদের দেশের মধ্যে শান্তি নাজিল করুন। আখেরি ফরিয়াদ গো মাওলা, যেদিন আজরাইল চলে আসবে, রব্বুল আলামিন, ইমানের সাথে আপনি আমাদের কবুল করিয়া নিন। আয় আল্লাহ, খাস করে দরবারের পীর সাহেব, আয় আল্লাহ, শাহ সুফি শাহ আলম আল মাইজভান্ডারীকে মাওলা দীর্ঘ হায়াতের সাথে এই দরবারের এই মাহফিল এত সুন্দর আয়োজন মালিক, আয় আল্লাহ, মনটা ভরে গেছে এলাকার মানুষের ভালোবাসা পেয়ে। মালিক, আপনি ওনার হায়াতের মধ্যে বরকত দান করুন। আয় আল্লাহ, আগামী বছর থেকে যেন আয় আল্লাহ আরো সুন্দর, আরো ব্যাপকভাবে আয় আল্লাহ ওয়াজ মাহফিল আয়োজন করতে পারে, আপনি তৌফিক দান করিয়া দিন। টাকা পয়সা দিয়ে আল্লাহ আপনি গায়েবী সাহায্য দান করুন। আমার ভাইদের মনে আল্লাহ আপনি প্রেম ভালোবাসা জাগাইয়া উনাকে যেন হাতকে বড় করে প্রসারিত করে মাহফিলটা যেন আরো সুন্দর করতে পারে, মালিক আপনি কবুল করুন। মৌতের কালে আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিয়েন মধুর কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান।